সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি বগুড়াতে অবস্থিত মমইনে। আজকে এই মমইনে দেখার মতো যা কিছু সৌন্দর্য রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সো আর একদমই কথা নয়, এখন আমরা ঘুরে দেখব বগুড়াতে অবস্থিত momoinn.
আমরা অনেকেই হয়তো জানি যে বগুড়াতে চমৎকার একটি পাঁচ তারকা রিসোর্ট রয়েছে। বগুড়া তথা উত্তরবঙ্গের ফাইভ স্টার রিসোর্ট হচ্ছে momoinn park অ্যান্ড রিসোর্ট। আমি এই প্রবেশপথ দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই রিসোর্টে ঢুকলেই মনে হয় যেন দেশের মধ্যে এক বিদেশি ট্যুরিস্ট স্টর। সুন্দর আবাসন কে না চায়, আর যদি তা হয় পর্যটকদের জন্য তাহলে তো কোনো কথাই নেই। পর্যটকদের জন্য চাই সুন্দর থাকা ও খাওয়ার ব্যবস্থা, চিত্ত বিনোদনের ব্যবস্থা। আর সে কারণেই বগুড়ায় এই প্রথম নির্মিত হয়েছে দেশ বিদেশি পর্যটকদের জন্য নান্দনিক স্থাপত্য, আন্তর্জাতিক মানের পর্যটন সুবিধা সম্মিলিত five star Momo Inn hotel and resort.
এখানে পিছনে momoinn লেখাটি কত চমৎকারভাবে লিখেছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিউটি কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। দেখুন,
এখানকার সুন্দর ও মনোরম পরিবেশ সহজেই একজন পর্যটকের মনকে পুলকিত করে তুলবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সুন্দর কিন্তু একটি বসার জায়গা রয়েছে। আপনারা দেখুন, এই বসার জায়গাটি দেখলে মনে হবে অন্য কোনো দেশে আমরা অবস্থান করছি। এখানে প্রাকৃতিক যে ঘাসগুলো রয়েছে সেটি দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে। আর তার পাশে আরও কিছু বসার জায়গা দেখতে পাচ্ছেন। হাঁটতে হাঁটতে আরেকটু সামনে গেলাম। হ্যাঁ, এটাই সেই মমইনের আকর্ষণীয় হেলিপ্যাড। এই হেলিপ্যাডটি দেখতে অসাধারণ। এই হেলিপ্যাডের পাশে যে রাস্তাগুলো রয়েছে সেগুলো এত পরিষ্কার, দেখলে আপনার অনেক বেশি ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক দেখুন, আমি এই মমইনের ভিতরে এই হেলিপ্যাডে অবস্থান করছি। এখানে কিন্তু হেলিকপ্টার নামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি কত চমৎকার, দেখতে ভালো লাগছে।
পর্যটন শিল্পের বহুমাত্রিক বিকাশ ও এ শিল্পের উন্নয়নে হোটেল নির্মাণ করা হয়েছে। প্রায় তিন হাজার বছরের ঐতিহাসিক সমৃদ্ধি প্রাচীন নগরী মহাস্থানগড় ও নওগাঁ জেলার সোনপুর বৌদ্ধ বিহার সহ উত্তরবঙ্গের বেশ কিছু প্রাচীন নিদর্শন পরিদর্শনে আসা দেশি ও বিদেশি পর্যটকদের থাকা খাওয়া ও দৈনন্দিন চিত্তবিনোদনের জন্য প্রতিষ্ঠিত হয় এই পাঁচ তারকা হোটেল ও রিসর্ট। পাঁচ তারকা হোটেল ও রিসর্ট গড়ে ওঠায় দীর্ঘদিনের আশা পূরণ হয়েছে বলে পর্যটকদের অনেকেই অভিমত ব্যক্ত করেছে।
মমইনে এসে আমার যে জিনিসটি সবথেকে ভালো লেগেছে সেটি হচ্ছে এখানকার চলার পথগুলো। এখানকার চলার পথগুলো এত পরিষ্কার এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর। তো আপনারা হ্যাঁ, এখনও যারা এই বগুড়াতে অবস্থিত মমইনে আসেননি তারা এসে ঘুরে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। তা আপনাদের কাছে কেমন লাগলো বা এই ভিডিও দেখে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর
উত্তরবঙ্গের সর্ববৃহত্তর পরিসরে গড়ে ওঠা ফাইভ স্টার এই হোটেল অ্যান্ড রিসোর্টের পরিবেশ অত্যন্ত সুন্দর ও মনোরম বলে আখ্যায়িত করেছেন বেশ কয়েকজন বিদেশি পর্যটক। বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এর সহযোগী প্রতিষ্ঠান building construction limited B C L Momo Inn hotel and রিসোর্টটি প্রতিষ্ঠা করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন মমইনের সৌন্দর্য। তো এখনও আপনারা যারা এখানে আসেননি তারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। আজ আর কথা নয়, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।